হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পানি চক্রের গুরুত্ব আলোচনা করো। উদ্ভিদ ও প্রাণীর জীবনে পানি চক্রের গুরুত্ব অপরিসীম। পানির অপর নাম জীবন, কারণ পানি ছাড়া জীব বাঁচতে পারে না। পানি পরিবেশের মূল উপাদান, কারণ আমরা জানি কি পানির অপর নাম জীবন। সো পানি ছাড়া কিন্তু মানুষ কোনোভাবেই বাঁচতে পারবে না। পানি পরিবেশের একটা মূল একটা উপাদান। আবহাওয়ার উপর পানির প্রভাব অপরিসীম, কিন্তু পানি আমরা নিজেরা উৎপাদন করতে পারি না, কারণ আমরা জানি যে পানি সৃষ্টিগতভাবেই তৈরি হয়, আমরা নিজেরা তৈরি করতে পারি না। পানি একটি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ব্যবহার উপযোগী হয়। এই প্রক্রিয়াটি হচ্ছে পানি চক্র। পানি চক্র না থাকলে আমরা বিশুদ্ধ পানি পেতাম না, ফলে মানুষ সহ সকল জীবের অস্তিত্ব বিলীন হয়ে যেত। তাই বলা যায় পানি চক্র মানব জীবন এবং পরিবেশের ভারসাম্য রক্ষা অত্যাবশ্যক। তাহলে কি বন্ধুরা, আমরা কিন্তু পানি নিজেরা তৈরি করতে পারি না। পানি একটা প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, আমাদের ব্যবহারের উপযোগী হয়। আর এই যে একটা প্রক্রিয়ার মাধ্যমে যে আমাদের ব্যবহারের উপযোগী হয়, সেই প্রক্রিয়াটার নাম হলো কি পানি চক্র। যেটা না থাকলে পানি কোনোভাবেই বিশুদ্ধ হতো না, আমরা বিশুদ্ধ পানি পান করতে পারতাম না। আমরা দূষিত পানি পান করলে মানুষ সহ সকল জীবের অস্তিত্ব বিলীন হয়ে যেত। তাই যেহেতু পানি চক্র বিশুদ্ধ পানি তৈরি করে, সুতরাং পানি চক্র মানব জীবন এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় অত্যাবশ্যক। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।